স্টুডেন্টের পাশাপাশি আসলে চাইলেই অনেক কিছুই করা যায়। আমরা অনেকেই সাহস পাই না। আমি একজন স্টুডেন্ট। কি icecream এটা?
নাম হচ্ছে কুলফি মালাই, বাংলার বিখ্যাত রাজ কুলফি মালাই icecream।
রাজ কুলফি মালাই। আপনার এটা কি দিয়ে তৈরি?
দুধ, চিনি, এলাচ, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপর হচ্ছে চীনা বাদাম আছে,
আচ্ছা, আপনি এটা এটা কতদিন ধরে ব্যবসা করতেছেন?
কালো জিরা আছে। এখানে 2 বছর।
2 বছর? মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো। আচ্ছা ভাই, তো স্টুডেন্ট নাকি? যাক, স্টুডেন্টের পাশাপাশি আসলে চাইলেই অনেক কিছুই করা যায়। আমরা অনেকেই সাহস পাই না। আমি একজন স্টুডেন্ট। তো আমরা আজকে রাজ ভাইয়ের বিখ্যাত কুলফি মালাই খাইবো। ভাই, আমাদেরকে খাওয়াইতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা,
আপনাকে দেবেন,
দেখতে দেখতে অনেকটা মানে ডিজাইন চেঞ্জ, কিন্তু আগে কিন্তু আমরা কুলফি মালাই যে খাইছিলাম না, সেটা থেকে একটু পরিবর্তন আছে, একটা আপডেট করা হয়েছে।
আপডেট করা হয়েছে।
আচ্ছা, যাই হোক, না ভাই, খুবই খুবই ভালো লাগলো।
এটা এই জায়গায়
ভাই, এটাতে কাজু বাদাম আছে, দুধ আছে, কিশমিশ আছে, আর তারপরে হচ্ছে বানানো হয় এগুলো মিক্স করে। এগুলো বাবা, এটা ভিতরে কিভাবে হয়?
আইসের মাধ্যমে হয়, ভিতরে আইস দেওয়া আছে।
নিচে কি আইস আছে? আচ্ছা আচ্ছা, আইস রাখা শুধু এই ঝাড়ের ভিতরে। আপনি আপনার এই যে দেখেন, দেখাচ্ছি, এখানে সবকিছু মিক্স আছে। এই মিক্সটা এখানে যখন দেয়, একটু একটা দেখাইতে পারবেন? একটা দিয়ে দেখাইতে পারবেন?
দিলে 3 থেকে 5 মিনিট হয়ে যায়।
আচ্ছা, 3 থেকে 5 মিনিট। চিন্তা করছেন ভাই, 3 থেকে 5 মিনিটে একটা মানে এই মানে কি বলবো এটাকে, আবরণ মানে এটা কি বলে উপাদান, এই উপাদানটা 3 থেকে 5 মিনিটের ভিতরে বরফ হয়ে একটা icecream হয়ে যায়।
উপাদান
মানে চিন্তা করা যায় কিভাবে? খুবই মজা ভাই। আর icecream টা আর কি খুবই এই যে একটু জুসি টাইপের
অনেক সফট।
সব। হ্যাঁ, কত করে যেন?
20 টাকা, 10 টাকা স্পেশাল, 20 টাকা, 30 টাকা।
20 টাকা। আসলে এখন সব কিছুর দাম এই পরিমাণ বাড়ছে, তো 20 টাকায় এত সুন্দর একটা মানে icecream বলে, তো এটা কুলফি মালাই বলে আর কি। যাই হোক, তো এটা 20 টাকা যে আজকাল পাওয়া যাচ্ছে, এটাই অনেক কিছু। তো ভাইয়ের জন্য শুভকামনা, ভাই যেন আরো ভালো সেল করতে পারে। এটা খাবার জন্য আপনারা আসতে পারেন হচ্ছে গুদারাঘাট, Gulshan 1-এর গুদারাঘাট। গুদারাঘাট আসলেই পেয়ে যাবেন বাংলার বিখ্যাত রাজ কুলফি মালাই। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আর এরকমই ফুড রিভিউ পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, সবাই ভালো থাকবেন।